আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে কোনো পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই বলে স্পষ্টভাবে জানিয়েছে জাতিসংঘ। নিউ ইয়র্কে সোমবার জাতিসংঘ সদর দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মহাসচিবের মুখপাত্র Stephane Dujarric এ অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, জাতিসংঘ সাধারণত নিজ উদ্যোগে কোনো দেশে নির্বাচন পর্যবেক্ষক পাঠায় না। এ ধরনের উদ্যোগ নিতে হলে জাতিসংঘ সাধারণ পরিষদ অথবা নিরাপত্তা পরিষদের নির্দিষ্ট ম্যান্ডেট প্রয়োজন হয়। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে এমন কোনো ম্যান্ডেট নেই বলেই জাতিসংঘ পর্যবেক্ষক পাঠানোর বিষয়টি আলোচনায় নেই। দুজারিক আরও বলেন, নির্বাচন পর্যবেক্ষণ এখন আর জাতিসংঘের নিয়মিত কাজের অংশ নয়। তবে নির্বাচন প্রক্রিয়ায় জাতিসংঘের সম্পৃক্ততা পুরোপুরি নাকচ করে দেননি তিনি। বাংলাদেশে জাতিসংঘের কার্যালয় নির্বাচন সংক্রান্ত কোনো কারিগরি বা
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে কিনা সে বিষয়ে খোঁজ নেওয়া হবে বলে জানান মুখপাত্র। তিনি উল্লেখ করেন, অনেক দেশেই জাতিসংঘ নির্বাচন ব্যবস্থাপনা, সক্ষমতা বৃদ্ধি ও কারিগরি সহায়তা দিয়ে থাকে। এদিনের ব্রিফিংয়ে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরার বিষয়েও প্রশ্ন ওঠে। বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের প্রেক্ষাপটে এ প্রত্যাবর্তনকে কিভাবে দেখা হচ্ছে জানতে চাইলে দুজারিক বলেন, খবরের মূল্যায়ন করা তার কাজ নয়, সেটি সাংবাদিকদের দায়িত্ব। তবে তিনি জোর দিয়ে বলেন, বাংলাদেশের জনগণ যেন তাদের রাজনৈতিক মতামত ও অবস্থান অবাধে প্রকাশ করতে পারে, এমন একটি অন্তর্ভুক্তিমূলক ও শান্তিপূর্ণ প্রক্রিয়াকে জাতিসংঘ সবসময় সমর্থন করবে। এছাড়া ব্রিফিংয়ে সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে জাতিসংঘের প্রতিক্রিয়াও জানানো হয়। মুখপাত্র বলেন, তার মৃত্যুতে জাতিসংঘ তার পরিবার ও বাংলাদেশের জনগণের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.